এই মহরমের দশ তারিখে যদি রোজা রাখেন, তিরমিজির বর্ণনা আসছে সাতশো বান্ন নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা, আশুরার দিনের রোজা রাখাটা, ইন্নি আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা, আমি নবী আশাবাদী যে তার পূর্বের এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে আশুরার দিনে রোজা রাখলে। আপনারা মহররম মাসেও কিন্তু রোজা রাখতে পারেন। মহররম মাসে এমনি এমনি রোজা রাখতে পারেন। মহররম মাস, মহররম মাসটাই এটা আপনি রোজা রাখতে পারেন, প্রচুর সিয়াম পালন করতে পারেন মহররম মাস। মহররম মাসে অনেক রোজা আপনারা রাখতে পারেন। তিরমিজির বর্ণনায় আসছে সাতশো একচল্লিশ নম্বর হাদিস, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ব্যক্তি জিজ্ঞাসা করছে, আইয়ু শাহরিন তা'মুরুনি আন আসুমা বাদা শাহরি রমাদান, রমজান ছাড়া আর কোন মাসে বেশি বেশি রোজা রাখবো আমার একটু বলেন তো আপনি। হযরত আলীকে একজন জিজ্ঞাসা করছে। হযরত আলী বললেন, তুমি আমারে যে প্রশ্নটা করলা এই প্রশ্নটা নবীরেও আমার দেখা মতে একজন ছাড়া কেউ করে নাই। তুমি যে প্রশ্নটা করছো আমি সারা জিন্দিগিতে এই প্রশ্ন কাউরে করতে দেখি নাই, তবে একজন লোকরে দেখছি এই লোকটা নবীরে অবিকল প্রশ্নটা করছে, তুমি আমাকে যেই প্রশ্নটা করছো। কয় কোন প্রশ্ন? কয় তুমি যে আমারে জিজ্ঞাসা করলা রমজান ছাড়া আর কোন মাসে বেশি রোজা রাখবা, এক ব্যক্তি নবীরে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ আইয়ু শাহরিন তা'মুরুনি আন আসুমা বাদা শাহরি রমাদান, রমজানের পরে কোন মাসে বেশি রোজা রাখবো একটু আমাকে বলেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন কুনতা সাইমান বাদা শাহরি রমাদান ফাসুমিল মুহাররম, রমজানের পরে যদি তোমার রোজা রাখতেই হয়, তুমি যদি রোজা রাখতে চাও তাহলে মুহররম মাসে রোজা রাখো। কোন মাসে রোজা রাখো? ফাইন্নাহু শাহরুল্লাহ, কেননা মুহররম মাস আল্লাহর মাস। এই হাদিস দ্বারা বোঝা যায় মুহররম মাসে প্রচুর নফল রোজা রাখতে পারি আমরা। মুহররম মাসে প্রচুর নফল রোজা এটা রাখা যায়, রাখতে পারি, এই রোজাটা রাখতে পারি। তো যাই হোক, আমি বলতেছিলাম দশ তারিখে যে রোজা রাখবেন, এটা নিজে নিজে ইবাদত করবেন, সওয়াব। বাকি যারা রাখবেন নয় দশ অথবা দশ এগারো আমরা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। সহিহ মুসলিমের বর্ণনা আসছে পঁচিশশো ছাপ্পান্ন নম্বর হাদিস, পঁচিশশো সাতান্ন নম্বর হাদিস, এই দুই হাদিসের মধ্যে আসছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইন বাকিতু ইলা কাবিলিন লাসুমান্নাত তাসিআ, আমি যদি আগামী বছর দুনিয়াতে বেঁচে থাকি তাহলে নয় তারিখেও রোজা রাখবো, দশ তারিখেও রোজা রাখবো। আরেক বর্ণনায় নবী বলেন, ফাইদা কানাল আমুল মুকবিলু ইনশাআল্লাহ সুমনাল ইয়াউমাত তাসিআ, যদি আগামী বছর আমি দুনিয়াতে থাকি তাহলে আমি নয় তারিখেও রোজা রাখবো। ফালাম ইয়াতিল আমুল মুকবিলু হাত্তা তুওয়াফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পরবর্তী বছর আসার আগেই আল্লাহ রসুল ইন্তেকাল করছে, বছরটা পায় নাই। হাদিস থেকে বোঝা যায় নয় দশ রোজা রাখা। সহিহ ইবনে খুজাইমা একটা হাদিসের কিতাব আছে, ওখানে বোঝা যায় দশ এবং এগারো রোজা রাখতে পারেন। এই হাদিসে আসছে সুমু ইয়াউমা আশুরা, আশুরার দিনে তোমরা রোজা রাখো, সুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বা'দাহু ইয়াওমান, তোমরা নয় দশ রাখো অথবা দশ এগারো। ওই হাদিসে আসছে খালিফু ফিহিল ইয়াহুদা, ইহুদিদের বিরোধিতা করো, ইহুদিরাও দশ তারিখকে সম্মান করে রোজা রাখে, তোমরা বিরোধিতা করবা নয় দশ রাইখা অথবা দশ এগারো রেখে বিরোধিতা করবা। তো যাই হোক, বলতেছিলাম এই যে রোজাটা রাখবেন আপনি, এই রোজাটা রাখলে সওয়াব হবে নিজের, সওয়াব হবে কার? নিজের। এই জন্য আমরা এই সওয়াবটা অর্জন করার চেষ্টা করবো, আল্লাহ তৌফিক দান করেন। নিজে নিজে আবাদত করে সওয়াব কামাই করা আরেকটা হতে পারে, যেমন কোরআন তেলাওয়াত করলেন আপনি, আপনি কোরআন তেলাওয়াত করলেন, সূরা কাহাফ ওই একটা ছেলে তেলাওয়াত করছে আজকে মাগরিবের পরে, সূরা কাহাফের কিছু অংশ তেলাওয়াত করছে, তো এটা দিয়েই বলি, সহিহ বুখারীর পাঁচ হাজার এগারো নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই বারা ইবনে আযিব বলেন, কানা রাজুলুন ইয়াকরাউ সূরাতাল কাহফি, এক ব্যক্তি সূরা কাহাফ তেলাওয়াত করতেছিল। সূরা কাহাফ ওলামা হযরত ছাড়া অন্য যারা আছেন, আলেম ছাড়া, মাদ্রাসার সাথে সম্পৃক্ত ইমাম ইমাম সাহেবরা, খতিব সাহেবরা ছাড়া সাধারণ জনগণ যারা আছেন, কারা কারা এই যে আজকে শুক্রবার গেল সূরা কাহাফ পড়ছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলেম ছাড়া অন্যরা, আলেম আলেমরা ওনারা মুখস্থই পড়ে ফেলে। সূরা কাহাফ এক ব্যক্তি তেলাওয়াত করতেছিল জুমার রাতে, অর্থাৎ বৃহস্পতিবার আপনার দিবাগত রাতে। বৃহস্পতিবার কিন্তু চন্দ্র আপনার সূর্য ডুবার সাথে সাথেই জুমার রাত শুরু হয়ে যায়। তো এক সাহাবী রাতের বেলা সূরা কাহাফ তেলাওয়াত করতেছিল। তো সূরা কাহাফ যখন, ওই হাদিসে অবশ্যই আপনার জুমার রাতের কথা নাই, শুধু একটু আসছে কানা ইয়াকরাউ সূরাতাল কাহাফি, উনি সূরা কাহাফ তেলাওয়াত করতেছিলেন। তিনি যখন সূরা কাহাফ তেলাওয়াত করতেছিলেন, হঠাৎ তিনি দেখে আকাশের একটা মেঘ তাকে এবং তার পাশে একটা ঘোড়া বাঁধা আছে, ওইটাকে ছায়া দিচ্ছে। হাদিসে আছে ইলা জানিবিহি হেসানুন মারবুতুন বি শাতানাইন, দুইটা রশি দিয়ে একটা ঘোড়া বাঁধা আছে, ওই বাঁধা ঘোড়াটার উপরেও ছায়া। তো যখন নাকি ছায়াটা আসছে উপরে, ফা জাআলা ইয়ানফিরু, ঘোড়াটা লাফালাফি শুরু করছে, ছুটার জন্য খুব চেষ্টা করতেছে। সকাল হয়ে গেছে। সকাল হওয়ার পর নবীজির কাছে গেলেন, গিয়ে জানাইলেন, হুজুর সূরা কাহাফ পড়তেছিলাম, আকাশের একখণ্ড মেঘের মতো কিছু একটা আসলো, আসার পর আমাকেও ছায়া দিল, আমার ঘোড়া সামনে ছিল এটারও ছায়া দিল, হঠাৎ ঘোড়া লাফানো শুরু করছে, ব্যাপারটা বুঝি নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিলকা সাকিনাতু তানাজ্জালাত বিল কোরআন, এটা হলো আসমানের প্রশান্তি, এই সাকিনা তুমি কোরআন পড়ার কারণে এটা নাজিল হয়েছে। তাহলে এই মাদ্রাসার হেফজখানা ছাত্ররা রাত্রে তিনটায় যখন কোরআন পড়ে তারা কতটা দামি একটু চিন্তা করেন তো। হেফজখানা ছাত্র যারা আছো, ইয়াকিন করবা, ইয়াকিন, নিশ্চিত ইয়াকিন, তোমরা যখন রাতে তেলাওয়াত করো ওই সময় আল্লাহর প্রশান্তি হয়তো আমরা দেখি না, দেখ সাহাবীকে আল্লাহ দেখায়া দিছে, আমরা না দেখলেও বিশ্বাস করি প্রশান্তি ওই মুহূর্তে নাজিল হইতে পারে। আপনি বুঝেন না, এত অন্যায় হয় এরপরও ধ্বংস হয় না কেন এলাকা? এত অন্যায় হয় এরপরে আল্লাহ তাআলা ঢিল দেয়, না না না, থাক থাক থাক। এত অন্যায় হওয়ার পরেও আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে দিচ্ছেন কেন? ওই যে বাচ্চারা তিনটা সাড়ে তিনটায় কোরআন তেলাওয়াত করে, আল্লাহ গজব দিচ্ছে না।
সাকিনা, সাকিনা নিয়ে আসে তাদের তেলাওয়াত। এটা বুখারীর। মুসলিমের বর্ণনাটা আসছে কেমন? উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ছেলের নাম ইয়াহিয়া। ওই ছেলে পাশে শোয়া, উনি কোরআন তেলাওয়াত করতেছে, পাশে তার আপনার ওই ঘোড়াটা বাঁধা আছে। উনি যখন কোরআন তেলাওয়াত করতেছে, উপর থেকে একখণ্ড মেঘের মতো আসছে, মেঘের ভিতরে আবার ছোট্ট ছোট্ট বাতির মতো দেখা যায়, ছোট্ট ছোট্ট বাতি, হারিকেন, হারিকেন, হ্যাঁ হারিকেনে আপনার ওই ছোট ছোট বাতির মতো এরকম ছোট্ট ছোট্ট বাতি জ্বলতেছে। সাহাবী উসাইদ ইবনে হুজাইর বলেন, আমি তেলাওয়াত যত বেশি করি আমার ঘোড়াটা দেখি খালি লাফায়, তেলাওয়াত করি ঘোড়া লাফায়, আর ওই মেঘখণ্ড আরো নিচে আসে, আরো নিচে, এটা যত নিচে আছে আমার ঘোড়া তত লাফায়। খসিত আনতাত ইয়াহিয়া, আমি ভয় পেয়ে গেলাম ঘোড়া লাফাইতে লাফাইতে আমার ছেলে ইয়াহিয়ার উপরে পড়ে কিনা আর ওরে ওর সমস্যা হবে। আমি পড়া বন্ধ করলাম। সকাল হলো, নবীর কাছে গেলাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যাওয়ার পর নবীকে আমি বললাম, বলার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইকরা ইবনা ইয়াবনা হুজাইর, ও উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি আরো পড়তা। হুজুর আরো পড়ছি। তারপর আরো পড়ি, ঘোড়া আরো লাফায়। নবীজি বলেন, ও ইয়াবনা হুজাইর ইকরা, তুমি যদি আরো পড়তা। কয় হুজুর আরো পড়ছি। তারপর আরো লাফায়। নবীজি কয়, আহা তুমি যদি আরো পড়তা। তো উনি বলতেছে হুজুর আরো পড়ছি। তারপর আরো লাফায়। আমি এত লাফানো দেখা আমার সন্তান ইয়াহিয়া মারা যায় কিনা এই টেনশনে পড়া বন্ধ করছি। নবী আহা তুমি যদি আরো পড়তা। নবীজি বললেন। সাহাবী বুঝতে পারলেন ঘটনা কি, এত পড়তে কয় কেন নবীজি? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, তুমি যখন পড়তেছিলা না, ওই যে মেঘখণ্ড দেখলা আর ছোট্ট ছোট্ট লাইটের মতো, তারপর কি হয়েছে? হুজুর পড়া বন্ধ, আস্তে দেখি ওইটা শূন্যে উঠে গেছে, আমি আর দেখতেছি না। নবীজি বললেন, তিলকাল মালাইকাতু তাস্তামিউ লাকা, এরা ছিল আল্লাহর ফেরেশতা, স্বয়ং ফেরেশতারা তোমার তেলাওয়াত শুনতেছিল। ইয়াকিন রাখা, রাতে তেলাওয়াত করলে সাকিনাও আসে, ফেরেশতাও আসে, ওই ফেরেশতা তোমার তেলাওয়াত শুনতেছিল। হাদিস শেষ হয় নাই। নবীজি বলেন, শোনো, তুমি যদি ফজর পর্যন্ত তেলাওয়াত করতে পারতা, কি পর্যন্ত? ফজর। তুমি যদি ফজর পর্যন্ত তেলাওয়াত করতা, তাহলে ওই ফেরেশতাদেরকে তোমার বাসার সামনে দিয়ে যে মুসল্লিরা মসজিদে যাইতো তারা স্বচক্ষে দেখতে পেত। তো প্রিয় ভাইয়েরা, বলছিলাম কিছু আবাদত আছে, নিজে নিজে আবাদত করব, সওয়াব পাবো। রাতের এই আবাদতগুলো আপনি করবেন, কেউ জানবে না, দেখবে না, এটার সওয়াব নিজে নিজে পাওয়া। দুই নাম্বার বলছিলাম, অন্যের সাহায্যে আবাদত করে উপকারিতা লাভ করা। এটা হলো আপনি সদকা করা, যাকাত দেওয়া, এটা নিজে নিজে পারবেন না, অন্য একজন লাগবে। বিধবার সহযোগিতায় এগিয়ে যাওয়া, এতিমদের কাছে গিয়ে সাহায্য পৌঁছে দেওয়া, এই যে সাহায্য পৌঁছে দিলেন, এই এবাদতটা অন্যের সাহায্য করলেন, সওয়াব পাবেন। সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার তিনশো তিপ্পান্ন নম্বর হাদিস।
এই হাদিসে আসছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সাই আলাল আরমিলা ওয়াল মিসকিন কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ আবিস সাইমিল নাহার কা আবিস সাইমিন নাহার আবিল কাইমিল লাইল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি বিধবা অথবা এতিমদের সহযোগিতায় যদি এগিয়ে যায়, আল্লাহর রাস্তায় জিহাদ করলে যেই সওয়াব, সারা রাত নফল নামাজ পড়লে যেই সওয়াব, সারাদিন নফল রোজা রাখলে যেই সওয়াব, আল্লাহ তাকে সেই সওয়াব দান করবে। এটা হলো অন্যের সাহায্যে এবাদত করে কিছু সওয়াব কামাই করা। এটা আপনি এতিম অসহায় মিসকিন যারা, তাদেরকে এই এবাদতগুলা তাদের মাধ্যমে করতে পারেন। এই এবাদতগুলো অনেক সময় গোপনে করতে পারেন। যেখানে আমরা যারা হুজুর, আমাদেরকে তো আপনারা দাওয়াত দেন অনেক, মাঝে মাঝে না আমাদেরকে ছাড়াও কিছু গরিব মানুষদেরকেও দাওয়াত দিবেন। মানে কোনো ওই জায়গায় আপনি ভিআইপি কাউরে রাখবেন না, ভিআইপি কেউ না। আপনার বাসার সামনে যে গরিবরা আসে, এরে মাঝে মাঝে বলবেন, এই আগামী শুক্রবার তোমার দাওয়াত। স্যার দাওয়াত মানে আপনার বাসায় তো প্রতি শুক্রবারই দাওয়াত খাই। না না, এই জায়গা না, আগামী শুক্রবার আমার বাসায় বৈশা দাওয়াত খাবা। গরিব মানুষ, এরে আপনি ওই বাসায় বসায়া দাওয়াত খাওয়াবেন, এটা মাঝে মাঝে করবেন। ওর প্রচুর ফজিলত, এ কি পরিমাণ ফজিলত। আমার একটা আলোচনা আছে, ওই হুজুর বললেন আলোচনা কম বেশি সবাই শোনেন, একটা আলোচনা আছে হক সম্পর্কে, ওখানে আপনার এই আলোচনাটা এনেছিলাম যে গরিবদেরকে মাঝে মাঝে চুপে চুপে দাওয়াত দিয়ে এদেরকেই চিফ গেস্ট বানায়া খাওয়াবেন। গরিব গরিব ওই খতিব সাহেবরে তো দাওয়াত দেন, ঠিক আছে, এটা ওই দিন খতিব সাহেব না, ওই দিন শুধু ওই গরিব, এই আপনার বাসার মেহমান। তো গরিব আইসা যেন বুঝতে পারে কি ঘটনা কি, অন্যরা আসে না কেন। খাওয়া দাওয়া শেষ করার পর যখন বলবে স্যার আর কি কেউ আসবে না, আপনি বলবেন আর কে আসবে, তোমারই তো দাওয়াত দেওয়া হয়েছে, মানে আমি আমি আপনার মেহমান, হ্যাঁ আমি আপনার মেহমান। নবীজি বলেন কোন গরিবরে এইভাবে হঠাৎ খুশি করে দিতে পারলে ওয়াজাবাত লাহুল জান্নাহ, জান্নাত ওয়াজিব হয়ে যাবে। এটা হলো হঠাৎ খুশি। এ তো ভাবতেও পারবে না আপনি এর দাওয়াত দেওয়া হবেন, এ তো কল্পনাও করবে না। আল্লাহ আমাদের সকলকে অন্যের সাহায্যে যে আবাদতগুলো আছে এগুলো যেন আমরা করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এইগুলো আজকের আলোচনার চতুর্থ আলোচনা, আজকের আলোচনা শেষ আলোচনা। আমরা এবাদত করি কয় মাধ্যমে? আমরা সাধারণত পাঁচ মাধ্যমে এবাদত করি। প্রিয় ভাইয়ারা, কয় মাধ্যমে এবাদত করি? পাঁচ। এক নাম্বার কিছু এবাদত করি কলব দিয়ে, দুই নাম্বার কিছু এবাদত করি মুখ দিয়ে, তিন নাম্বার কিছু এবাদত করি শরীর দিয়ে, চার নাম্বার কিছু এবাদত করি টাকা পয়সা দিয়ে, পাঁচ নাম্বার কিছু এবাদত টাকা পয়সা এবং শরীর দিয়ে করি। এক নাম্বার কিছু এবাদত করি আমরা কলব দিয়ে, এটাকে বলা হয় আত্মিক এবাদত। কলব আত্মা, আত্মা, আত্মিক এবাদত। দুই নাম্বার কিছু এবাদত করি মুখ দিয়ে, এটাকে বলা হয় মৌখিক এবাদত। তিন নাম্বার কিছু এবাদত করি শরীর দিয়ে, এটাকে বলা হয় শারীরিক এবাদত। চার নাম্বার কিছু এবাদত করি টাকা পয়সা অর্থ দিয়ে, এটাকে বলা হয় আর্থিক এবাদত। প্রথমটা হলো আত্মিক আর চতুর্থটা হলো আর্থিক হ্যাঁ এবাদত। পাঁচ নাম্বার কিছু এবাদত শরীর দিয়ে করি, টাকা দিয়ে করি, এটা হলো আর্থিক এবং শারীরিক এবাদত। এক নাম্বার কলব দিয়ে এবাদত করি, এটাকে বলা হয় আত্মিক এবাদত। হুজুর কলবের এবাদত আবার কি?
কলবের একটা ইবাদত হলো, যেমন ইসলাহি মজলিসগুলো হয়, মাদ্রাসার মোতাইম সাহেব তো আমারে দাওয়াত দিছে, আর ইসলাহি মজলিসগুলাতে আমি বয়ান করার লোক না, এখানে মুরব্বীরা আসবে, আইসা তারা কলব সংশোধনীয় আলোচনা করবে। আসলে উচিত এমনই, বড় বড় মুরব্বী সাদা দাড়িওয়ালা, তারা কলব সম্পর্কে আলোচনা করলে আসলেই বেশি প্রভাব হয়, নিঃসন্দেহে, কোনো সন্দেহ নেই। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাই মিম্বরে দাঁড়ায়া প্রত্যেক জুমায় বলতেন, আসলিহু সারাইরাকুম, হে মানুষ ভিতর সংশোধন করো, আসলিহু সারাইরাকুম, কলব সংশোধন করো। এই যে কলব সংশোধন করা, এটা কলবের ইবাদত। কলব সংশোধন করা এটা কলবের, এটা আত্মিক ইবাদত। কলব সংশোধন করা, আমার কলবে ঝামেলা আছে, অহংকার, হিংসা, বিদ্বেষ, পরশ্রীকাতরতা, লোভ লালসা, এগুলা কলবের জং। এই জং দূর করাটা এটা কলবের ইবাদত। কলবের ইবাদতের জন্য এই যে খানকা ভিত্তিক যে ইসলাহি মাহফিল জরুরি। কলব সাফ করার জন্য এই ইসলাহি মাহফিলগুলো, ইসলাহ অর্থ সংশোধন করা। কলবের আরেকটা ইবাদতের কথা বলি আপনাদেরকে, সেটা হলো নিয়ত করা, বিশুদ্ধ নিয়ত, এটা আত্মিক ইবাদত। সহিহ বুখারীর একদম প্রথম হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। এই হাদিসের অনুবাদ হলো, ইন্নামা তুসাবু আমালুল জাওয়ারিহি বিন্নিয়াতিল খালিসা, অঙ্গ প্রত্যঙ্গের আমলের প্রতিদান দেওয়া হবে বিশুদ্ধ নিয়তের সাথে। নিয়ত বিশুদ্ধ হলে প্রতিদান পাওয়া যাবে, নিয়ত অশুদ্ধ হলে প্রতিদান পাওয়া যাবে না। আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন, জামিউল উলুমি ওয়াল হিকাম এখানে আনছেন, রুব্বা আমালিন সগীরিন তুআজ্জিমুহুন নিয়্যা ওয়া রুব্বা আমালিন কাবীরিন তুসাগগিরুহুন নিয়্যা। অনেক ছোট ছোট আমল নিয়তের কারণে আল্লাহর কাছে বড় হয়ে যায়, অনেক বড় বড় আমল অশুদ্ধ নিয়তের কারণে ছোট হয়ে যায়। বিশুদ্ধ নিয়ত ছোট আমলকে বড় বানায় দেয়, অশুদ্ধ নিয়ত বড় আমলকে ছোট বানায় দেয়। এই জন্য আমরা যে কোনো কাজে বিশুদ্ধ নিয়ত করব ইনশাআল্লাহ। অন্তরের আরেকটা এবাদত ইখলাস, ইখলাসের সাথে সব করা। সারা জীবন মনে রাখবেন, প্রতিটা এবাদতে দুইটা গুণ থাকা চাই, একটা হলো ইখলাস আর একটা ইত্তিবা। ইখলাস থেকে খালেস, ইত্তিবা থেকে আপনার সহি। একটু আমার সাথে বলেন, বলেন ইখলাসের সাথে এবাদতকে খাঁটি এবাদত বলে, ইত্তিবায়ের সাথে এবাদত করলে বিশুদ্ধ এবাদত বলে। তাহলে ইখলাসের সাথে এবাদত করলে এটাকে বলা হয় খাঁটি এবাদত, নবীর সুন্নাহ মোতাবেক করলে এটাকে বলা হয় বিশুদ্ধ এবাদত। তাহলে এবার আপনারা বলেন তো, আল্লাহর জন্য বললে এটাকে কি এবাদত বলে? খাঁটি। আল্লাহর জন্য করলে কি এবাদত বলে? নবীর তরিকা অনুযায়ী করলে বিশুদ্ধ। তা আবার ইখলাসের সাথে করলে খাঁটি, নবীর সুন্নাহ অনুযায়ী করলে বিশুদ্ধ। কোনো আমল যদি খাঁটি এবং বিশুদ্ধ হয়, নিশ্চিত আল্লাহ কবুল করবেন।
শুধু খাঁটি হইলে হবে না, খাঁটি হতে হবে, বিশুদ্ধ হতে হবে। খাঁটি ইখলাসের সাথে, বিশুদ্ধ সুন্নাহ মোতাবেক। এশার নামাজ আবেগে পাঁচ রাকাত পড়লাম, হ্যাঁ, ইখলাসের সাথে, কারণ পাঁচ রাকাতে সেজদা হবে বেশি, রুকু বেশি, ইখলাসের সাথে আল্লাহরে খুশি করার জন্য সুবহানা রব্বিয়াল আজিম আলা বেশি বেশি পড়বো। তো এখানে খালেস হইল, খাঁটি হইল, বিশুদ্ধ হয় নাই, কারণ আমার নবীর তরিকা পাওয়া যায় না এখানে। নবীর তরিকা চার রাকাত, এই জন্য চার রাকাত হলে খাঁটি হবে, ইখলাসের সাথে হলে আপনার খাঁটি হবে, আর চার রাকাত সুন্নাহ মোতাবেক হলে বিশুদ্ধ হবে। কোনো আমল যদি খাঁটি হয় আর বিশুদ্ধ হয়, দেখেন খাঁটি বিশুদ্ধ, আর খাঁটি আর বিশুদ্ধ যদি কোনো আমল হয়, এটা আল্লাহ কবুল করবে। তো বলছিলাম ইখলাস এটা অন্তরের ইবাদত। যে আমলের মধ্যে ইখলাস থাকে এটার অনেক উপকারিতা। নাসাইর বর্ণনা তিন হাজার একশো চল্লিশ নম্বর হাদিসে আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক ব্যক্তি প্রশ্ন করছে, আরাআইতা রাজুলান গাযা ফি সাবিলিল্লাহ ইয়ালতামিসুল আজরা ওয়া যিকরা। ইয়া রাসূলুল্লাহ, এক ব্যক্তি জিহাদ করছে, তার উদ্দেশ্য দুইটা। কয় কি উদ্দেশ্য? একটা হলো সওয়াব কামাই করা, মাশাআল্লাহ ভালো উদ্দেশ্য। আরেকটা হলো নাম কাম কামাই করা, সারা পৃথিবীবাসী তাকে বলবে বড় পালোয়ান, বড় মুজাহিদ। যেমন আমি আলোচনা করি, তো যদি আলোচনার মাকসাদ কি একটা আল্লাহরে খুশি করা, আর আমারে পুরা দুনিয়া যেন বলে হের চেয়ে বড় বক্তা দুনিয়াতে নেই, শেষ, সব খালাস। হ্যাঁ, তো বলতেছে হুজুর একজন জিহাদ করছে আল্লাহকে খুশি করার জন্য, সওয়াব পাওয়ার জন্য, মাশাআল্লাহ ভালো। আর কি? কার হলো শোহরত, সারে যেন সারা দুনিয়াবাসী বলে বড় মুজাহিদ। হুজুর মা লাহু, সে কি পাবে? নবী বললেন লা শাই আলাহু, কিচ্ছু পাবে না। আদাহা সালাসা মাররাত, প্রশ্নটা তিনবার করছে, হুজুর কিচ্ছু পাবে না, এত কষ্ট করে জিহাদ করলো। নবী বললেন লা শাই আলাহু, লা শাই আলাহু, লা শাই আলাহু, কিচ্ছু পাবে না, কিচ্ছু পাবে না, কিচ্ছু পাবে না। তাহলে বলেন তো একমাত্র কাকে খুশি করার জন্য হতে হবে? হ্যাঁ, এটা মানুষকে দেখানো যাবে না। হাদিসের শেষে নবী বলেন ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমাল ইল্লা মা কানা লাহু খালিসা ওয়া বাবতুগিয়া বিহি ওয়াজহুহু। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আমল কবুল করেন না যতক্ষণ আমলটা খালেস ভাবে না হবে। আল্লাহ আমাদের সকলের আমলগুলা খালেস ভাবে ইখলাসের সাথে সুন্নাহ মোতাবেক করার তৌফিক দান করেন। ইখলাসের সাথে ইবাদত করলে অতীতের যত গুনাহ আছে আশা করা যায় এগুলো আল্লাহ মাফ করে দিবে। সহিহ বুখারীর একটা হাদিস তিন হাজার চারশো সাতষট্টি নম্বর হাদিস, এটা ছোটবেলা থেকে শুনছেন, কিন্তু এটা বুখারীতে আছে। ছোটবেলায় শুনছেন এক মহিলা কুকুরকে পানি পান করা আপনার তারে মাফ করে দিয়েছে। এটা আসলে হাদিস, মুসলিমও আছে বুখারীতে আছে। বাইনামা কালবুন ইউতিফু বি রাকিয়া, একবার একটা কুকুর কূপের চারপাশে ঘুরতেছে, কূপের চারপাশে ঘুরতেছে, জিহ্বাটা বের করে রাখছে। কাদা ইয়াকতুলুহুল আতশু, জিহ্বা বের করে পানি খাবে খাবে কিন্তু পারতেছে না, পিপাসার কারণে মারা যাবে যাবে অবস্থা। রাআতহু বাগিয়্যুম মিন বাগায়া বানি ইসরাইল, বনি ইসরাইলের এক ব্যভিচারিণী নারী, অর্থাৎ টাকার বিনিময়ে যে সতীত্ব বিক্রি করে বেড়াতো এমন একজন নারী কুকুরটা দেখছে, দেখার পর মায়া লেগে গেছে। ফানাজাআত মুকাহা, নিজের মৌজা খুলছে, খোলার পর ওই মৌজা ভিজিয়ে পানি আনছে, আনার পর ফাসাকাতহু, কুকুরে পান করাইছে। নবীজি বলেন গুফিরা লাহা বিহি, ইখলাস ছিল বড় মেয়েটার, আল্লাহ তাকে অতীতের সব গুনাহগুলো মাফ করে দিয়েছে।
ইখলাস জরুরি। দিল, দিলে কি আছে এটা কিন্তু আল্লাহ জানে, আপনার দিলে কি আছে এটা আল্লাহ জানে। ইখলাস বড় জরুরি জিনিস। আল্লাহ আমাকে আমাদের সকলকে ইখলাসওয়ালা বক্তা, ইখলাসওয়ালা শ্রোতা হওয়ার তৌফিক দান করেন। আপনাদের মাঝে ইখলাস আছে তখন বোঝা যাবে, যখন ঢাকার কোনো আলেম না আসলেও আপনারা এই পরিমাণ মানুষ হন। হ্যাঁ, আপনি আজকে তো ঢাকার হুজুর আনছেন, এই জন্য মানুষ বেড়ে গেছে। তা দেখা যাবে আগামী মাসে আপনি ঢাকার আনবেন না, টাঙ্গাইলের কাউরে আনবেন, তখন যদি এরকম শ্রোতা আসে বোঝা যাবে তারা ইখলাসওয়ালা শ্রোতা। কারণ টাঙ্গাইলের যে আসবে উনিও কোরআন হাদিসের কথা বলবে, ঢাকার যিনি আসবে উনিও কোরআন হাদিসের কথা বলবে। আপনার যদি মহব্বত কোরআন হাদিসের সাথে থাকে তখন আপনি বাস যে আসুক কোরআন হাদিসের কথা বলবে, আমরা যাব। যাবেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ আওয়াজ কমে গেছে। এই জন্য আপনারা ইখলাসওয়ালা শ্রোতা কিনা এটা বোঝা যাবে কখন, যখন স্থানীয় ওলামা একরামদেরকে উনি আনবেন, আনার পর এখানে বসাবে, তখন উনি আলোচনা করলে তখন ইখলাসওয়ালা শ্রোতা কিনা আপনারা বোঝা যাবে যে না, ঢাকার আসুক আর স্থানীয় কেউ আসুক, আমাদের মাকসাদ হলো আল্লাহকে চেনা, রসুলকে চেনা। এটা যেই আলেমের মুখ দিয়ে বলুক আমরা সেটা শুনবো ইনশাআল্লাহ। এটা হলো ইখলাস। তো অন্তরের একটা ইবাদত হলো ইখলাস। অন্তরের আরেকটা ইবাদত আছে, এটা না বললেই হয় না, এটা আমার সাথে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ। বিশুদ্ধভাবে, হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ বলেন। এই কালিমা মুখে উচ্চারণের পাশাপাশি অন্তরে ধারণ লালন পালন করা। হ্যাঁ, আপনি মুখে বলতেছেন আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, অন্তরে বিশ্বাস করতে হবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই মানে আপনার অর্থনৈতিক জীবনেও আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। অর্থনৈতিক জীবনে যেহেতু আল্লাহ ছাড়া ইলাহ নাই, তো সুদ খান কেন? হ্যাঁ, অর্থনৈতিক জীবনে ইলাহ কে বলেন, বলেন কে? তাহলে সুদ খায় আপনি, সুদ তো অর্থনীতির সাথে সম্পর্ক। আপনারা বললেন আমার অর্থনৈতিক জীবনে ইলাহ আল্লাহ, তো অর্থনৈতিক জীবনেও যদি ইলাহ আল্লাহ হয় তাহলে সুদ কেন? তো যাই হোক, কলব থেকে এটা ধারণ করতে হবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আমার ছয় জীবনে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এটা মনে রাখতে হবে। আমার ব্যক্তি জীবন, আমার পারিবারিক জীবন, আমার সামাজিক জীবন, আমার অর্থনৈতিক জীবন, আমার রাষ্ট্রীয় জীবন, আমার আন্তর্জাতিক জীবন, এই ছয় জীবনে আমার রব আল্লাহ, আমার ইলাহ একমাত্র আল্লাহ। এটাই রুহের জগতে আমি বলে আসছি। আল্লাহ বলছে আলাস্তু বিরব্বিকুম, হ্যাঁ আমি কি তোমাদের রব না? হারুন, হামান, কারুন, ফেরাউন সবগুলা বলছে হ্যাঁ আল্লাহ আপনি আমাদের রব। ফেরাউনও বলছে আল্লাহ আপনি আমাদের রব, হামান কারুনও বলছে আল্লাহ আপনি আমাদের রব, নবীরাও বলছে আল্লাহ আপনি আমাদের রব, আমি আপনি আমরাও বলছি আল্লাহ আপনি আমাদের রব। এই রব মানেই ছয় জীবনে রব, এর মধ্যে একটা অর্থনৈতিক জীবন, তো সুদ খান কেন?
এই জন্য আমাদের রব ব্যক্তি জীবনে আল্লাহ, পারিবারিক জীবনে আল্লাহ। পারিবারিক জীবনে আল্লাহ রব কিনা এটা বোঝা যাবে আপনার ছেলের নামাজের কথা বলেন কিনা। ছেলেকে নামাজের কথা আপনি বলেন না তো পারিবারিক জীবনে রব কায়েম করলেন না। তিন নাম্বার, আপনার সামাজিক জীবনের রব, আপনি শুধু একা নামাজ পড়েন, সমাজের একটা লোকেরও একদিন বলেন না নামাজ পড়তে। আপনারা জিজ্ঞাসা করলে বলেন থুর হ্যাঁ যেমনি মন চায় এমনি চলুক, না, আপনি তাকেও নামাজের কথা বলতে হবে। চার নাম্বার, অর্থনৈতিক জীবনের রব, ওই যে অর্থনৈতিক, আপনি অর্থনৈতিক জীবনে আল্লাহকেই রব মানেন, এখানে হালাল হারাম বিচার করে চলতে হবে। পাঁচ নাম্বার, রাষ্ট্রীয় জীবনের রব আল্লাহ। ওলামা একরাম টাঙ্গাইলের আলেমরা আপনাদেরকে ডেকেছিল বিভিন্ন কাজে, ইসলামী আন্দোলনে ডেকেছিল, আপনারা তখন বলছেন, আপনার আব্বা বলছে হুজুরা যাইলে যাক তুই যাইস না। রাষ্ট্রীয় জীবনে রব যদি আল্লাহকে মেনে থাকেন তো টাঙ্গাইলের ওলামা একরাম যখন রাষ্ট্রীয় কোনো ব্যাপারে ডাক দেয় সেদিন কারা বোঝা যাবে রাষ্ট্রীয় জীবনেও আল্লাহকে রব মানে। রাষ্ট্রের বিভিন্ন ইস্যু থেকে আলেমরা ডাকে না, তো আলেমরা ডাকলে সেদিন আপনি যান না কেন? বরং আপনার আব্বা বলে এ হুজুরা মার খেলে থাক তুই বয়ে থাক। না না, এটা বলা যাবে না। ওলামা একরামের ডাকে স্বতঃস্ফূর্ত আহ্বান সাড়া দিতে হবে। ছয় নাম্বার, আন্তর্জাতিক জীবনে রব। ফিলিস্তিন ইস্যু, এটা কি রাষ্ট্রীয় না আন্তর্জাতিক? হ্যাঁ, এই ফিলিস্তিন ইস্যুতে আপনি কি নীরব নাকি আপনি নীরবে মুনাফিকের ভূমিকা পালন করছেন, এটা আল্লাহ দেখতেছে। তো বলছিলাম ইলা আল্লাহ, এটা অন্তর থেকে বিশ্বাস করা যে আসলে আমার ইলা আল্লাহ। এই জন্য বুখারীর চৌচল্লিশ নম্বর হাদিসে আসছে, ইয়াখরুজু মিনান নার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ফি কলবিহি মিসকালু ওয়াজনি শাঈরাতিন মিন খায়র ওয়া ফি কলবিহি মিসকালু ওয়াজনি বুররাতিন মিন খায়র ওয়া ফি কলবিহি মিসকালু ওয়াজনি যাররাতিন মিন খায়র। কোন রাওয়ায়াতে আছে আপনার এই খায়রের জায়গায় হলো ঈমান। কারো অন্তরে গম পরিমাণ ঈমান আছে, সরিষা পরিমাণ ঈমান আছে, জব পরিমাণ ঈমান আছে, এই ব্যক্তিও একদিন জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতে প্রবেশ করবে। এই হলো আত্মিক ইবাদত। দুই নাম্বার মৌখিক ইবাদত। মৌখিক ইবাদত এটা তো আপনার এই যে এখন কথা বলতেছি মৌখিক ইবাদত। মৌখিক ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ একটা ইবাদত তিলাওয়াতুল কোরআন, কোরআন তেলাওয়াত করা। করবো তো ইনশাআল্লাহ। ছাত্ররা এখানে কোরআন তেলাওয়াত করে, মৌখিক ইবাদত কত দামি। মক্তবের হুজুররা যারা পড়ায়, হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম ডাল পেশ দু, আল হামদু, এটা বইলা ব্যাটটা দিয়ে কয় হ্যাঁ তুই যা আব্দুর রহিম তুমি আসো। আসানোর পরে বলে বা জবর বা, শিন জবর সা, বাসা, র জবর র, বাসা র, হ্যাঁ যাও যাও আব্দুর রহমান তুমি আসো। তা আসার পর হুজুরে পড়ায়, বলো তুমি, তো এইভাবে পড়াইতেছে আপনার হামজা লাম জবর আল, তো বাচ্চাও কয় হামজা লাম জবর আল, হামিম জবর হাম, হামিম জবর হাম, আল আল হাম দাল পেশ দু, আল হামদু, পঞ্চাশটা সোয়াব। কয়টা? এখন আমার আমি আমি পাইছি মোট দুইশোটা, আমি চারবার কইছি, কয়শো? আমি বলছি চারবার, এখন আমি আলহামদু চারবার বলছি, আমি দুই এই ইয়াকিন আপনার, আমি পুরা ইয়াকিন আল্লাহ আমারে দুইশো সোয়াব দিছে।
তিরমিজির বর্ণনা দুই হাজার উনত্রিশ নম্বর হাদিস, দুই হাজার নয় নম্বর হাদিস, দুই হাজার দশ নম্বর হাদিস, এই হাদিসগুলোর মধ্যে আছে উনত্রিশশো নয়, উনত্রিশশো দশ তিরমিজিতে এগুলো লম্বা আলোচনা আছে কোরআনের বিষয়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কারা বিল কোরআন মান কারা হারফাম মিন কিতাবিল্লাহ, কেউ যদি কোরআনের একটা অক্ষর পড়ে, কয়টা? একটা। কেন আপনারা এগুলো মাথায় গুরুত্ব দিয়ে নেন না যে একটা অক্ষর কেউ পড়ে, ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, একটা অক্ষর পড়া মাত্র আমলনামায় দশটা নেকি। তো আলহামদুতে আছে পাঁচ অক্ষর, পাঁচ দশে কত হয়? তা আমি বলছি চারবার, পাঁচ চার পঞ্চাশে কত হয়? এ আবার আলহামদু বলছি আমি, এই হলো আপনার আড়াইশো। এ আবার আলহামদু বলছি, এই হলো তিনশো, আলহামদু সাড়ে তিনশো, আলহামদু চারশো, আলহামদু সাড়ে চারশো, আলহামদু পাঁচশো। এবার চিন্তা করেন তো মক্তবের হুজুরের সওয়াব কি পরিমাণ? হ্যাঁ, মক্তবের হুজুরের মক্তবের হুজুরের দাম দেয় না, তিন হাজার টাকা বেতন দেয়। এই যে কি পড়াইতেছে এটা মাথায় নেই। কোরআনের একটা অক্ষর কেউ পড়বে আমল নামায় দশ থেকে। এটা মৌখিক ইবাদত, মৌখিক ইবাদত হেফজখানা আর মক্তবে সবচেয়ে বেশি হয় মৌখিক ইবাদতটা। সারাক্ষণ আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, কেউ পড়তেছে একুশ নম্বর পারা, কেউ বাইশ নম্বর পারা, কেউ এক নম্বর পারা। হেফজখানার ছাত্ররা প্রত্যেকে কি এক পারা পড়ে না বিভিন্ন পারা পড়তেছে? তাহলে ঘুরে ঘুরে আপনার তিরিশ পারা কোরআন প্রতিনিয়ত হেফজখানায় তেলাওয়াত হইতেছে। হ্যাঁ, মৌখিক ইবাদত করবো তো ইনশাআল্লাহ। মৌখিক ইবাদতের মধ্যে আরেকটা আছে জিকির করা, এটা তো আগেই বলছি আপনার। তিন নাম্বার হলো আপনার শারীরিক ইবাদত। শারীরিক ইবাদত কি? নামাজ পড়া, এটা শারীরিক ইবাদত। চার নাম্বার আর্থিক ইবাদত, যাকাত দেওয়া, সদকা করা, এটা হলো আর্থিক ইবাদত। পাঁচ নাম্বার আর্থিক এবং শারীরিক ইবাদত, এটা হলো হজ করা। হজ করতে টাকাও লাগে, শরীরও লাগে। এর মধ্যে মুসলমান কি করে জানেন? সঞ্চিত সম্পদ আমি এখন আপনাকে খাবো, সাপ বলবে এটা। আর কেয়ামতের ময়দানেও শাস্তি আছে, এটা জাহান্নামের শাস্তি। কেয়ামতের ময়দানেও তাকে একদিন শাস্তি দেওয়া হবে যে যাকাত আদায় করে না। কয়দিন? এই একদিনের পরিমাণ মাত্র পঞ্চাশ হাজার বছর, সহি মুসলিমের হাদিস অনুযায়ী। কয় বছর? পঞ্চাশ হাজার বছর একদিনের পরিমাণ, মুসলিমের বর্ণনা দেখা একদিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান। এইভাবে তাকে আপনার শাস্তি দেওয়া হবে যারা জাকাত দেয় না। ইদানিংকালে আবার জাকাত দেওয়ার এক আজীব সিস্টেম বেরোইছে। এক লক্ষ টাকা জাকাত আসছে, বিশ হাজার টাকার শাড়ি লুঙ্গি কিনে এগুলা দিয়ে ফেসবুকে উঠায়, উঠায় পরে ছবি দিয়ে আপনার বলে আলহামদুলিল্লাহ মাথার উপর থেকে একটা বিশাল বড় বোঝা নামিয়ে দিলাম গতকালকে। কি করছি যে আমি বিশ হাজার টাকার জাকাতের শাড়ি লুঙ্গি গরিবদের মাঝে বিতরণ করে নিজেকে এখন হালকা অনুভব হচ্ছে। আপনারাও আপনাদের এই জাকাতের শাড়ি লুঙ্গিগুলো দেন। তাও জাকাতের শাড়ি লুঙ্গিটা কিনছে ওই দোকান থেকে যেই দোকানে লেখা এখানে জাকাতের লুঙ্গিও শাড়ি পাওয়া যায় দুশো ষাট টাকা। আগে ছিল দুইশো ষাট, এখন বাড়তে পারে আর কি আপনার। আগে কমন দুইশো ষাট ছিল, এখন বাড়তে পারে তিনশো বা তিনশো চারশো। এইটা দিয়ে আপনার বলে কি আলহামদুলিল্লাহ নিজেকে হালকা অনুভব হচ্ছে। বাকি কত? আশি হাজার। এক লক্ষ টাকাতে বিশ দিলে বাকি কত? আপনারা যে জানেন যদি কমেন্টে লিখে দিবেন, হ্যাঁ ভাইজান দিছেন তো বিশ, আশি হাজার সাপ।
আশি হাজার কি বললেন? ওই আশি হাজার হবে সাপ। ওই সাপ আপনাকে বলবে আমি তোমার সঞ্চিত সম্পদ। ভাই, বকেয়া জাকাত যারা অতীতে দেন নাই, টাঙ্গাইলের মুফতি সাহেবদের সাথে বসেন, ফতুয়া বিভাগ আছে অনেক টাঙ্গাইলে, টাঙ্গাইলে ফতুয়া বিভাগে যান, যাওয়ার পর যারা অতীতের বকেয়া জাকাত দেন নাই মুফতি সাহেবদের সাথে বসেন, এই মাদ্রাসায় মুফতি সাহেব আছে, তাদের সাথে বসে অতীতের বকেয়া জাকাতগুলা আদায় করবেন, ভবিষ্যতেও যে জাকাত আসবে জাকাতগুলা দিয়ে দিবেন। জাকাত আপনার সম্পদ না, এটা আল্লাহ আপনারে দায়িত্ব দিছে, দায়িত্ব পৌঁছায় দেন। এটা আপনার টাকা না, এটা যার তারটা তার কাছে পৌঁছায় দেন। আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করেন। আর্থিক আবাদতের মধ্যে একটা আবাদত হলো মাদ্রাসায় দান করা। মাদ্রাসা দেখেন, এটা বুঝে আসুক না আসুক, এটা জরুরি। মাদ্রাসা আপনার যদি আপনি আল্লাহরে বলবেন আল্লাহ বুঝ দিয়ে দেন, মাদ্রাসার ব্যাপারে বুঝ দিয়ে দেন, বুঝ দিয়ে দিবে। কিন্তু বুঝে না আসলেও এটা মাথায় রাখবেন, কওমি মাদ্রাসাগুলো এই দেশে না থাকলে, যদি বন্ধ হয়ে যায়, এ দেশে নাস্তিকতা ছড়াইতে সাত দিনও লাগবে না। মাথায় রাখবেন, যদি কওমি মাদ্রাসা বন্ধ হয়ে যায়, এটা আপনি খাতায় লিখে রাখতে পারেন। প্রথমে বলবেন হ্যাঁ আপনি কইলেই হইব নাকি, আপনি লিখে রাখেন। কওমি মাদ্রাসা যদি বন্ধ হয়ে যায়, নাস্তিকতা ছড়াইতে একদম বেশি সময় লাগবে না কওমি মাদ্রাসা। এই জন্য কওমি মাদ্রাসা ইসলামের দুর্গ, ইমানের দুর্গ, ইমান ইসলাম তাওহীদ হেফাজতের দুর্গ হলো কওমি মাদ্রাসা। এটা মাথায় রাখবেন, কারণ এখানে বাচ্চাকে ছোটবেলা থেকে আল্লাহ আল্লাহ রসুলের জন্য যে শিক্ষা দেওয়া হয়, এই শিক্ষা আপনি বাস্তবিক অর্থে এখানে এসে দেখবেন। রাত তিনটা চারটা একদিন আসেন না, আসার পরে বুঝতে পারবেন আমাদের দেশের কওমি মাদ্রাসাগুলো কি জিনিস।